আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, Alpha-Edu Point চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? ভালো নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বিষয়ক তোমাদের মূল বইয়ের যে অনুশীলনী চতুর্থ অধ্যায় অনুশীলনী চার পয়েন্ট তিনের পূর্বে যে চৌষট্টি পৃষ্ঠা থেকে দেখো, এখানে কিছু আলোচনা আছে, বন্ধনীর ব্যবহার, তারপরে অনুশীলনীতে যে অঙ্কগুলো আছে তার পূর্বে কিছু উদাহরণ দেওয়া আছে এবং কিছু আলোচনা করা আছে। এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো এর পূর্বের ভিডিওতে আমি তোমাদের চার পয়েন্ট তিনের এই একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেখিয়েছিলাম অনুশীলনী চার পয়েন্ট দুইয়ের। অর্থাৎ আমরা চতুর্থ অধ্যায় চার পয়েন্ট এক এবং চার পয়েন্ট দুই শেষ করেছি। এরপরে আমরা এখন চার পয়েন্ট তিনের জন্য এগুলো শুরু করব। তো এর পূর্বে যে ভিডিওগুলো করেছি নিশ্চয়ই তোমরা ভিডিওগুলো দেখেছো এবং অঙ্কগুলো বুঝতে পেরেছো। আর যারা নতুন, যারা দেখো নাই, তারা পূর্বের ভিডিওগুলো দেখে আসতে পারো, তাহলে তোমাদের জন্য বুঝতে সুবিধা হবে। আর নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখতে পারো, তাহলে যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড দিব তখন তুমি এর নোটিফিকেশন পেয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা চৌষট্টি পৃষ্ঠায় আজকে এই আলোচনাগুলো একটু দেখব। এখানে দেখো বলা হচ্ছে যে একটি স্কুলের ম্যানেজিং কমিটি তাদের স্কুলের দশজন গরিব শিক্ষার্থীর জন্য দুস্থ কল্যাণ তহবিল থেকে এ টাকা বরাদ্দ করলো। সেই টাকা থেকে প্রত্যেক শিক্ষার্থীকে প্রতিটি বি টাকা মূল্যের দুটি করে খাতা এবং সি টাকা মূল্যের একটি করে কলম বিতরণ করলো। এতে কিছু টাকা উদ্বৃত্ত হলো। এই টাকার সাথে আরও ডি টাকা যোগ করে তা দুইজন প্রতিবন্ধী শিক্ষার্থীর মধ্যে সমান ভাগে ভাগ করে দেয়া হলো। উপরে বর্ণিত তথ্যগুলোকে বীজগণিত রাশির মাধ্যমে প্রকাশ করতে পারি। এখানে দেখো যে এটা একটা আমরা এই বীজগণিতিক রাশি করতেছি, মানে আমরা কোনো একটা সমস্যা কিভাবে বীজগণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করি সে বিষয়ে এখানে আলাপ করা হচ্ছে। এইখানে এইটুকে একটা সমস্যার কথা বলা হয়েছে বা একটা মানে একটা ঘটনার একটা আলোচনা এখানে, যে এখানে একটা একটা ঘটনা, অর্থাৎ এইটাকে আমরা বীজগণিতীয় মানে রাশির মাধ্যমে কিভাবে এই ঘটনাটাকে, এই এত বড় একটা ঘটনাকে আমরা এই এক লাইনের মধ্যে প্রকাশ করতে পারি সেই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। গণিতে কিন্তু অনেক জিনিস, অনেক বড় জিনিস অনেক সংক্ষিপ্ত আকারে কিন্তু প্রকাশ করা যায়। তোমরা দেখে থাকবে হয়তো, তোমরা ক্রিকেট খেলায় দেখে থাকবে যে ক্রিকেট খেলায় দেওয়া থাকে যে কত ওভার, কত রান, কত উইকেট, এইভাবে একটা ছক দেওয়া থাকে। অর্থাৎ একটা বিস্তারিত বর্ণনার এই একটা বিস্তারিত বর্ণনাকে খুব সংক্ষিপ্ত আকারে গাণিতিক বাক্যের মাধ্যমে প্রকাশ করা যায়। তো এইটা সেই এত বড়, এই যে এখানে মোট আলোচনা দেখো, এখানে মোট পাঁচ লাইন, এই পাঁচ লাইনের আলোচনাটাকে এক লাইনে এটা কিভাবে করে দেওয়া যায় সেই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। তো এখানে দেখো আলোচনাটা, যেহেতু প্রথমে বলা হয়েছিল যে ওই যে দশজন, এই পুরো ঘটনাটা আমি একটু আগে পড়লাম। তো এইটাকে এইভাবে এ মাইনাস বন্ধনী দিয়ে টু বি প্লাস সি, তারপরে গুণ করে দশ, তারপরে প্লাস ডি এবং থার্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিয়ে ভাগ দুই, যে লাস্ট যেটা যে যোগ করে তা দুইজন প্রতিবন্ধী শিক্ষার্থীর মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলো, এই যে দুইজন ভাগ, এরকম প্রত্যেকটা যদি তুমি মেলাও তাহলে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা মিলে যাবে। অর্থাৎ এই যে দশজন গরিব শিক্ষার্থীকে দুস্থ করলো, এ টাকা বরাদ্দ করলো, তারপরে এ টাকা বরাদ্দর পরে সেই টাকা থেকে প্রত্যেক শিক্ষার্থীকে প্রতিটি বি টাকা মূল্যের দুটি পেন্সিল, তাহলে টু বি, তারপরে প্রতিটি সি টাকা মূল্যের একটি করে কলম, মানে একটা সি, তাহলে এই দুইটা কি করলো, এ টাকা থেকে বিয়োগ হলো, অর্থাৎ এই টাকা থেকে এটা বিয়োগ হলো। তার সাথে কি বলছে এখানে যে একটি করে এতে কিছু টাকা উদ্বৃত্ত হলো, এই টাকার সাথে আরো ডি যোগ ডি টাকা যোগ করে, এই যে ডি টাকা যোগ করলো, ডি টাকা যোগ করে হ্যাঁ সেটাকে কি করলো, এখানে দুই দেওয়া ভাগ, অর্থাৎ দুজন প্রতিবন্ধীকে ভাগ করে দিল। এটা এই যে দশজন গরিব, এখানে কিন্তু এই যে দশজন গরিবকে এইটার সাথে গুণ করা হয়েছে। তো যাই হোক, এখানে এই সমস্যাটাই আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে প্রথম বন্ধনী, এটা কিন্তু প্রথম বন্ধনী, তোমরা চিনো, এটা প্রথম বন্ধনী, এটা দ্বিতীয় বন্ধনী, এটা তৃতীয় বন্ধনী ব্যবহার করা হয়েছে। বন্ধনী স্থাপনের নিয়ম হচ্ছে এই যে এরকম, সবার প্রথমে থাকবে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী। এছাড়াও রাশিটিতে প্রক্রিয়া চিহ্ন, অর্থাৎ প্রক্রিয়া চিহ্ন কোনগুলো আমরা জানি, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এগুলো কিন্তু প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করা হয়েছে। এরূপ রাশির সরলীকরণ, এটাকে অনেকে পড়ে বোর্ড মাস বা বেড মাস, যেটাই বলো, বোর্ড মাস বা বেড মাস। তো এইখানে এই এই শব্দগুলো, এই এই শব্দটার প্রত্যেকটা অক্ষরের একটা করে এই পদ্ধতিতে, এই পদ্ধতি অনুসরণ করে এটা অঙ্কগুলো করা হয়। আবার বন্ধনীর ক্ষেত্রে পর্যায়ক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বন্ধনীর কাজ করতে হয়, অর্থাৎ প্রথমে প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনীর কাজ করতে হয়। এইভাবে এই অঙ্কগুলো করতে হবে।
সি এর চাইতে বি বড় হয়, তাহলে সেই ক্ষেত্রে দেখো এখানে কি বলা হচ্ছে, এ প্লাস এ প্লাস এই যে বন্ধনী দেয়া আছে, অর্থাৎ সির চাইতে বি বড়, তখন এ প্লাস বি হ্যাঁ মাইনাস সি, এটা বন্ধনী অপসারণ কিভাবে করব আমরা, এই যে বন্ধনীটা অপসারণ করলাম। আবার এইখানে তো এই শর্ত এই এই শর্তটা যদি হয় তাহলে এইভাবে বন্ধনী অপসারণ করা, অর্থাৎ বন্ধনীর আগে প্লাস চিহ্ন থাকলে বন্ধনী অপসারণের অপসারণে বন্ধনীর ভিতরের পদগুলোর চিহ্নের পরিবর্তন হয় না। বন্ধনীর আগে যদি প্লাস থাকে, অর্থাৎ বন্ধনীর আগে এই যে দেখো এখানে যে প্লাস চিহ্নটা ছিল, এই যে এই যে প্লাস চিহ্নটা, এই প্লাস চিহ্নটা থাকার কারণে এই বন্ধনী অপসারণের সময় কোনো পরিবর্তন হয় না। কিন্তু মাইনাস যদি থাকে, এই যে এখানে দেখাচ্ছে, এই যে এই যে এই শর্তটা এই শর্তটা দেখাচ্ছে, এই শর্তটা যদি আমরা খেয়াল করি তাহলে দেখো এই যে মাইনাস চিহ্ন থাকার কারণে এই যে এখানে পরিবর্তন হয়েছে, এ মাইনাস বি মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে। এইভাবেই মূলত বন্ধনীগুলো আমরা অপসারণ করবো। যেমন বন্ধনীর আগে মাইনাস চিহ্ন থাকলে বন্ধনী অপসারণে বন্ধনীর ভিতরের পদগুলোর চিহ্ন পরিবর্তন হয়ে বিপরীত চিহ্নযুক্ত হয়ে যায়। অর্থাৎ তোমরা জানো যে গুণ করলে প্লাস প্লাসে প্লাস হয়, প্লাস মাইনাসে মাইনাস হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়, হ্যাঁ, এবং মাইনাস প্লাসে মাইনাস হয়। এই পদ্ধতিটা আমরা আগেই শিখেছি। তো বন্ধনীর ভিতরে ঠিক এরকমভাবে থাকলে এটা এভাবে চেঞ্জ হয়। আচ্ছা, এখানে বলা হচ্ছে দেখো এখানে একটা কাজ আছে পঁয়ষট্টি পৃষ্ঠায়। কাজটা কি, এখানে বলা হচ্ছে নিচের রাশিগুলোর বন্ধনী অপসারণ করো। আচ্ছা, যদি আমরা এই এটার যদি বন্ধনী অপসারণ করি তাহলে দেখো এটা কি হয়। অপসারণ করতে চাইলে এখানে এটা যদি অপসারণ করতে চাই, এইখানে দেখো এটা কি এইট মাইনাস সিক্স, এই এই মাইনাস দিয়ে মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেছে, বন্ধনী অপসারণ করা হয়েছে। আচ্ছা, এই বন্ধনী যুক্ত রাশি আর বন্ধনী মুক্ত রাশি, তো এইটা আর এইটা দেখো এইটা কিরকম থাকবে, এটা কিন্তু এইখানে এই এরকম হবে যে এইট হবে eight eight plus eight plus six six minus two, এভাবে থাকবে। আবার এইটা এইটা দেখো এই যে প্লাস, এই প্লাসের কারণে এই বন্ধনীটা উঠে যাবে এবং এই পুরা রাশিটাই হবে, অর্থাৎ হবে P P plus P plus Q plus R minus S, এই রাশিটা থাকবে। আবার এটা কি হবে, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক এই রাশিটাই হবে, শুধু এই জায়গায় কি হবে, এই বন্ধনীটা উঠে গিয়ে এখানে প্লাস হয়ে যাবে। আমি একটু মাউস দিয়ে লিখছি তো লেখাগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে না, তোমরা এটা বুঝে নিও। আচ্ছা, এরপরে তাহলে আমাদের এইখানে যে এই যে কাজ শিরোনামের এই জিনিসটুকু ছিল আমরা এটুক করে ফেললাম। হুম, এই যে এটুক কাজ শিরোনামের যেটুক ছিল, কাজ শিরোনাম, এই যে কাজ শিরোনাম। এখানে দেখো আর একটা বলা হচ্ছে যে নিচের রাশিগুলোর মান অপরিবর্তিত রেখে বন্ধনী স্থাপন করো। যেমন আগেরটা যেমন আমরা করলাম, আগেরটা যেমন করলাম, ঠিক এটা অপরিবর্তিত রেখে আমাদেরকে বন্ধনী যুক্ত করতে বলতেছে। তো বন্ধনী এখানে বলছে যে রাশি, আর এখানে বন্ধনীর আগের চিহ্ন, আর এটা বন্ধনীর অবস্থান, আর এটা বন্ধনী যুক্ত রাশি। এখানে দেখো তৃতীয়, দ্বিতীয় তৃতীয় পদ প্রথম বন্ধনীভুক্ত, অর্থাৎ দ্বিতীয় তৃতীয় পদ, দ্বিতীয় তৃতীয় পদ এটা যদি আমরা বন্ধনী দিই এখানে, হ্যাঁ, তাহলে এটা যদি এখানে বন্ধনী দিই তাহলে পরে কোনো মানের পরিবর্তন হবে না। আবার এইখানে যদি মানে এখানে যদি আমরা বন্ধনী দিই, এই জায়গায় যদি বন্ধনী দিই, এখানে যদি বন্ধনী দিই, তাহলে এই যে এই প্লাস চিহ্নটা ছিল, এই প্লাস চিহ্নটা হয়ে যাবে মাইনাস। এই দেখো এখানে ঠিক এইখানে যদি আমরা এইটাতে বন্ধনী দিই তাহলে কোনো পরিবর্তন হবে না। যদি আমরা এখানে তৃতীয় চতুর্থ পদে প্রথম বন্ধনীভুক্ত, তৃতীয় ও চতুর্থ পদ, তাহলে তৃতীয় ও চতুর্থ পদ এইখানে যদি আমরা এটা দিই তাহলে মানের কোনো পরিবর্তন হবে না। এটাও ঠিক বলছে তৃতীয় চতুর্থ পদ, তাহলে তৃতীয় চতুর্থ পদ এটার যদি আমরা বন্ধনী দিই সেক্ষেত্রে এটা আমাদের কি করতে হবে, প্লাস করে দিতে হবে। এটা প্লাস করে দিলে এটা আবার কি হবে, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এই মানের কোনো পরিবর্তন হবে না। এইভাবে আমরা এই কাজগুলো করে ফেলতে পারি। এটা খুব সহজ, এইভাবে তোমরা এটা একটু লিখে ফেলবে, তোমরা যেহেতু কাজ শিরোনামে আছে এটা তোমরা করে ফেলতে পারবে। আচ্ছা, এরপরে আমরা একটু দেখি, এখানে উদাহরণ একুশ দেওয়া আছে। এই উদাহরণ একুশ বলতে আমরা যে চতুর্থ অধ্যায় শুরু করেছিলাম এর আগে পর্যন্ত বিশটা উদাহরণ ছিল। তো দেখো সরলটা কিভাবে করেছে। এখানে দেখো প্রথমে এই পাঁচ আর দুই প্রথম বন্ধনীর মধ্যে আছে, পাঁচ আর দুই কি যোগ করছে সাত, সাতের পরে সবগুলো এইভাবে আছে। আর এখানে প্রথম বন্ধনীর ভিতরে এটা ছিল আর এটা ছিল। তো প্রথম বন্ধনীর ভিতরে এই দুটা থাকার কারণে এই পাঁচ আর দুয়ে করছে সাত, আর এই আট থেকে আট থেকে তিন বিয়োগ করে এখানে হচ্ছে পাঁচ, তাহলে এই পাঁচ থাকলো আর এই মাইনাস থাকলো। এখন এর ভিতরে আবার এই বন্ধনী আছে, এই বন্ধনীর ভিতরে এই প্লাস প্লাস মাইনাস অর্থাৎ পাঁচ থেকে পাঁচ বিয়োগ, তাহলে এটা এটা কেটে যায়, থাকে কি প্লাস সেভেন, সুতরাং এই বন্ধনী এই থেকে গেছে এখানে। এখন তোমরা বলতে পারো এখানে দ্বিতীয় বন্ধনীটা ছিল, এখানে কাজ করার পরেও কিন্তু এখানে দ্বিতীয় বন্ধনী আছে, কেন? কাজটা কিন্তু এখনো শেষ হয় নাই, শুধু আমরা এটুকের কাজ করছি, কিন্তু এটুক তো আমরা করি নাই, অর্থাৎ আমরা শুধু এইটা এটা কেটে দিয়েছি কিন্তু এটা ছিল। এখন যতক্ষণ না এই টু এর সাথে আমরা গুণ করছি ততক্ষণ এই বন্ধনীটা থাকবে। তাহলে এই সিক্স কিন্তু আগে থেকে ছিল ওভাবে থাকলো, আর এইখানে সাত দুগুণে চোদ্দ, তাহলে এখন এই সিক্স মাইনাস এই যে চোদ্দ, চোদ্দ যেহেতু বড় সুতরাং এই এটা বিয়োগ করলে আমরা আট পাই, এবং এই মাইনাস চিহ্ন যেহেতু বড় সুতরাং এখানে মাইনাস চিহ্নটা থাকে। আবার এই অক্ষর প্রতীকের ক্ষেত্রে দেখো এখানে এ প্লাস দ্বিতীয় বন্ধনী বি মাইনাস সি ডি, এইখানে একটু সম্ভবত ভুল আছে, এখানে দ্বিতীয় বন্ধনী হবে একটা, এই লাইনে এসে আবার ঠিক করছে, এটা প্রিন্টিং মিস্টেকের কারণে হয়েছে। আচ্ছা, এ প্লাস এইটা যেভাবে ছিল ঠিক সেভাবে। এখন প্রথম বন্ধনীর ভিতরে কি আছে দেখো এখানে, তো এইটুকের মধ্যে আবার এই যে মাইনাসটা আছে, এই মাইনাসটা দিয়ে এটাকে গুণ করছে, মাইনাস মাইনাসে প্লাস, এই যে এইটুকু। এরপরে এখানে প্লাস ছিল, তাহলে আর কোনো পরিবর্তন হবে না, এই প্লাসের কারণে এই বন্ধনী উঠে যাবে কিন্তু পুরাটা ঠিকই থাকবে। তাহলে A plus B minus C plus D, এটাই কিন্তু উত্তর। এরপরে আরেকটা অক্ষর প্রতীক দেওয়া আছে ঠিক সেম ভাবে, এইখানে দেখো প্রথম বন্ধনীর ভিতরে মাইনাস আছে, তখন এটা কি হয়েছে মাইনাস মাইনাসে প্লাস, এই যে ডি মাইনাস মাইনাসে এই যে প্লাস হয়েছে, এখানে প্লাস হয়েছে। এরপরে এ মাইনাস দিয়ে গুণ করছে, এ মাইনাস দিয়ে যদি গুণ করে তাহলে বি মাইনাস সি মাইনাস মাইনাসে প্লাস ডি, আবার প্লাস মাইনাসে মাইনাস, আবার ই, এফ কিন্তু আগে থেকে আছে। এখন এই বন্ধনীর কাজ শেষ, এখন আমাদের এই থার্ড থার্ড ব্র্যাকেট আছে, তৃতীয় বন্ধনী আছে, এই মাইনাস দিয়ে পুরোটা গুণ হবে, এই মাইনাস দিয়ে পুরোটা গুণ হলে মাইনাস মাইনাস মাইনাসে প্লাস সি, মাইনাস প্লাস মাইনাসে মাইনাস ডি, মাইনাস মাইনাসে প্লাস ই, মাইনাস মাইনাসে প্লাস এফ, এইভাবে এটা হলো এটার উত্তর। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এইগুলো করে দেওয়া আছে, জাস্ট আমি একটু তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি।
এরপরে আমরা যদি এখানে আসি, এই চব্বিশ নাম্বার, চব্বিশ নাম্বারে সংখ্যা দিয়ে আছে, লেখা আছে সরল করো। এইখানে প্রথম বন্ধনীর কাজ দেখো ফাইভ এক্স, এই যে টেন জেড থাকলো মাইনাস ফাইভ এক্স মাইনাস মাইনাসে প্লাস টেন হয়, আবার প্লাস মাইনাসে মাইনাস থ্রি জেড। এই প্রথম বন্ধনীর কাজ আমাদের শেষ। এরপরে এই দ্বিতীয় বন্ধনীর এই কাজটা করবো। এই কাজের মধ্যে কি আছে, এই মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিয়ে সবটি গুণ হবে। মাইনাস দিয়ে যদি গুণ হয়, গুণ হওয়ার আগে আর একটা কাজ করতে পারি আমরা, এখানে একই রকম যেটা আছে সেগুলোকে আমরা যোগ বিয়োগ করতে পারি। যেমন এখানে টেন জেড, এখানে থ্রি জেড, তাহলে আমরা এই দশটা থেকে যদি তিনটা বিয়োগ করি তাহলে সাতটা, আর এখানে ফাইভ এক্স, এখানে টেন হয় থাকলো। এখন আমরা এই মাইনাস চিহ্ন দিয়ে গুণ করবো, মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস, আবার প্লাস মাইনাসে মাইনাস। এখন দেখো এখানে ফাইভ হয়, এখানে টেন হয়, তাহলে এটাও আবার যোগ বিয়োগ করা যায়। তাহলে ফাইভ এক্স এটা আগে নিলাম, এইটা পরে কেন, এই যে মাইনাস ফাইভ হয় আছে, তারপরে মাইনাস সেভেন জেড, এরপরে এই মাইনাস চিহ্ন দিয়ে এটা পুরোটাকে গুণ, এই মাইনাস চিহ্ন দেওয়া minus five x plus minus minus five y plus five y আর মাইনাস মাইনাসে প্লাস সেভেন জেড। এরপরে এই থ্রি এক্স থেকে যদি ফাইভ এক্স বিয়োগ, যেহেতু ফাইভ এক্স বড় সুতরাং মাইনাস টু এক্স আর ফাইভ ওয়াই এখানে থাকলো আর এখানে সেভেন জেড। এইটাই মূলত এই চব্বিশ নম্বর আমাদের উত্তর হয়ে গেল। এরপরে এখানে বলছে দেখো যে three x minus four y minus eight z plus five এর তৃতীয় চতুর্থ পদ বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দিয়ে প্রথম বন্ধনী যুক্ত করো, বন্ধনীভুক্ত করো। পরবর্তীতে তৃতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে দ্বিতীয় বন্ধনীভুক্ত করো যেন বন্ধনীর আগে মাইনাস চিহ্ন থাকে। তার ঘটনাটা কি দেখো এই, আচ্ছা তাহলে এটার যে ঘটনাটা সেটা হলো, এটা আমরা প্রথমে লিখলাম এখানে। প্রথমে লেখার পরে প্রথম কথাটা কি বলছে, তৃতীয় চতুর্থ পদ, তাহলে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ, তাই তৃতীয় চতুর্থ পদকে আমরা প্রথমে বন্ধনী দিয়ে আটকাইলাম, তার আগে কি থাকলো মাইনাস, তাহলে মাইনাস যদি থাকে তাহলে কি হলো এটা, এটা এই মাইনাস মাইনাসে প্লাস, এই যে এটা মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল। এরপরে বলছে যে বন্ধনীভুক্ত করো, তারপরে পরবর্তী দ্বিতীয় পদ ও প্রথম বন্ধনীভুক্ত রাশিকে, তাহলে প্রথম বন্ধনীভুক্ত রাশিকে মানে দ্বিতীয় পদ ও দ্বিতীয় বন্ধনীভুক্ত করো, এই যে এই দ্বিতীয় বন্ধনীভুক্ত করো এবং বন্ধনীর আগে মাইনাস চিহ্ন দাও, এই যে মাইনাস, তাহলে মাইনাস যদি দিই তাহলে এটা কি হবে প্লাস হয়ে যাবে আর এটা হয়ে যাবে মাইনাস। এটা তো মাইনাসই ছিল, এটা এটার কোনো পরিবর্তন হবে না, এখানে মাইনাস থাকলো আর এই যে মাইনাস চিহ্নটা এটা প্লাস হয়ে যাবে, কেননা এই মাইনাস মাইনাসে প্লাস। আচ্ছা তাহলে আমরা এই যে এইটা এটা আমরা এই যে এখানে যে দুই লাইন আমাদেরকে যে যেটা করতে বলছে সেটা আমরা এটা করে ফেললাম। তো এই পর্যন্তই থাক আজকে। আমি মনে করছি যে তোমাদের এইখানে এ পর্যন্ত আজকে আমি দেখালাম, এগুলো পরে আমরা কাজ শিরোনামের যে এখানে দুইটা অঙ্ক আছে, এই দুইটা আমি তোমাদের বোর্ডে করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এর পরবর্তী ভিডিওতে। তো আমরা আজকে এই তেষট্টি পৃষ্ঠা, চৌষট্টি পৃষ্ঠা এবং পঁয়ষট্টি পৃষ্ঠার যে কিছু আলোচনা ছিল, এখানে কিছু কাজ ছিল, এগুলো নিয়ে আলোচনা করলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয় তোমরা আমার আলোচনা থেকে কিছুটা হলেও উপকৃত হয়েছো এবং বুঝতে পেরেছো। মূলত বেসিক ধারণার জন্যই এগুলো আলোচনা করা হলো। পরবর্তীতে আমরা যে অঙ্কগুলো আছে অনুশীলনী, সে অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং অঙ্কগুলো করার চেষ্টা করব। তো এখানে কাজ শিরোনামের এই দুটি অঙ্ক এর পরবর্তী ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। আজ এ পর্যন্তই। ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো, যেন তোমার মতো অন্যরাও উপকৃত হতে পারে। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।